Audio Jungle.
আমরা পড়েছি দের আয় দুরুস্ত আয়, কিন্তু তাও দুরুস্ত আসেনি। আমি এটুকু বলতে পারি যে প্রকাশ্যে আমরা এটা সিসিটিভি ফুটেজটা দেখিয়েছিলাম কি যখন মেঘনা জুট মিল গেটে তৃণমূল দুষ্কৃতীরা তাণ্ডব করছিল তখন পুলিশ আসার পরেও তাকে থামাতে পারেনি, পুলিশের সামনে সে তাণ্ডবটা চলতে থাকে। সেই সময় অর্জুন সিং নিজের বাসভবন থেকে নেমে যখন ওখানে যান, ওনাকে দেখেই তারা পালাতে আরম্ভ করে। কোনো রকম ধস্তাধস্তি তাদের সাথে অর্জুন সিংজির হয়নি এবং অর্জুন সিং এবং ওনার সাথে যারা ছিল তাদের কারো হাতে কিন্তু কোনো আর্মস নেই, এটা প্রকাশ্যে আমরা সিসিটিভি ফুটেজটা তুলে রেখেছিলাম। তারপরেই যখন আমরা পুলিশের উপরে চাপ করতে আরম্ভ করলাম যে অর্জুন সিংজির সঙ্গে থাকার কোনো লোক কোনো রকমে গুলি চালায়নি, আপনাদের এই তৃণমূল কংগ্রেসের যে তাণ্ডব করার টিমটা ছিল তারা এই তাণ্ডবটা করেছে, তারাই গুলি চালিয়েছে পাঁচ রাউন্ড। তারপরে পুলিশ বাধ্য হয় আঠাশ তারিখে রাত্রিবেলা নটা কুড়ি মিনিটে সুমোটো একটা কমপ্লেন নমিত সিং অ্যান্ড তেলুয়া নামে করে কি তাদের হাতে আমরা ইলিগাল পিস্টল কক করতে দেখি। সেই চার নম্বর ক্যামেরায় তাদের থানার যে ক্যামেরাগুলো লাগানো আছে তার মধ্যে একটা চার নম্বর ক্যামেরাতে উনি দেখতে পেরেছেন। আমি এখনও বলছি কি সেইখানে যত ক্যামেরা আছে, ওখানে এখনও ছখানা ক্যামেরা আছে, সেই ক্যামেরার ফুটেজগুলো জগদ্দল পুলিশ ব্যারাকপুর কমিশনারেট বের করুক। আমি বলছি কোনো লোক বাদ যাবে না, যারা যারা গুলি চালিয়েছিল সব দেখা যাবে এবং এটাও দেখা যাবে সদ্দাম কিভাবে সেই রাস্তার উপরে পড়েছিল, সেইটাও পুরোপুরি ফুটেজের মধ্যে আছে। পুলিশ সেই ফুটেজটা প্রকাশ্যে আনুক।
পুলিশ যে পুরো ফুটেজটা নিয়ে এসেছিল যে কেটে, সেটা কি অর্জুন সিংকে ফাঁসানোর জন্য?
হান্ড্রেড পার্সেন্ট যেদিন কমিশনারেট থেকে একটা ভিডিও ফুটেজ পাবলিশ করা হয় মিডিয়া গ্রুপে, সেই দিন আমি বলেছিলাম কি এর আগের ভিডিওগুলো কোথায় গেল, সেই ভিডিওটা কিন্তু তারা প্রকাশ্যে করেনি, পরে কিন্তু আমরা করেছি। সেই আমাদের ভিডিও প্রকাশ করার পর পুলিশ বুঝে গেছে কি আমাদের কাছেও তথ্য আছে, সেটা আমরা কোর্টে কিন্তু রাখবো। তাই জন্যেও হতে পারে আজকে দিনের চাপে তারা সুমোটো কমপ্লেন করে তাদেরকে উপরে এফআইআর করে অ্যারেস্ট করার করবে কি করবে না সেটাও এখন আমরা জানি না।
এই যে ভুয়ো যে প্রকাশ্যে একটা প্রশাসন যে সিসিটিভি ফুটেজ দিল এবং এতটা যে চাপ, আপনারা কি আদালতে দ্বারস্থ হবেন?
না, আদালতে তো গিয়েছি, ওরা তো জেনে গেছে আদালতে আমরা সব ফুটেজগুলো ওখানে রাখবো, তাই তো সুমোটো কমপ্লেনটা করলো। দেখুন, সত্য সত্য হয়, সত্যকে কোনোদিন লুকানো যায় না। এখানে ধর্মের অধর্মের লড়াইতে ধর্মের জয় হবেই, অধর্ম শক্তি কোনোদিন জিততে পারবে না। যে অধর্ম শক্তিরা ওখানে গিয়ে তাণ্ডব করে মারধার করে পালাবার সময় গুলি চালাচ্ছিল, তাদেরকে ক্লিন চিট দেওয়ার যে প্ল্যানটা লোকাল পুলিশ করলো তৃণমূল কংগ্রেসের চাপে ইয়া তার গভর্নমেন্টের চাপে, এটা কিন্তু অধর্মের কাজ। এই অধর্মটা বেশি দিন রাখা যায় না, এই অধর্মের হার হবেই, পরাজয় হবেই।
অ্যারেস্ট হওয়ার কোনো অ্যারেস্ট হওয়ার কোনো বক্তব্যই নেই নমিত সিংয়ের।
আরও কি বাকি আছে? কেন
নমিত সিংয়ের একটি পুরনো ফুটেজ, অনেক পুরনো ফুটেজ, যেটা চাপ সৃষ্টি করার জন্য অর্জুন সিং থানায় পাঠিয়েছে যে নমিত নাকি সেদিনকে কোনো আর্মসে হাতে ছিল। একটা ফুটেজ, সেই ফুটেজটার উপরে অলরেডি কেস হয়েছে, নমিত সেই কেসের বেলও নিয়ে এসেছে। সেই কেসে সেই ফুটেজটাকে পাঠিয়ে এডিট করে থানায় পাঠানো হয়েছে, যার এগেনস্টে একটা সুমোমোটো কেস হয়েছে।
পুলিশ
বাট হ্যাঁ, সেদিনকার কোনো ফুটেজে নমিত সিংকে পাওয়া যায়নি এবং কোনো জায়গায় দেখা যাচ্ছে না। This is an old footage, এটা ওল্ড ফুটেজ, এটা দায়িত্ব নিয়ে বলতে পারি।
ওল্ড ফুটেজ বলছেন?
প্রশাসন করেছে, নিশ্চয়ই প্রশাসন সেটাকে পুষ্টি করবে। আমি প্রশাসনের বিরুদ্ধে নয়, যদি কোথাও সত্যিকালে সেরকম কিছু দেখা যায় যা ব্যবস্থা তাই হবে, তার এগেনস্টে কেস হচ্ছে, প্রশাসনের সাথে আছি। অর্জুনকে অ্যারেস্ট হতেই হবে। অর্জুনে সেদিনকের গণ্ডগোলটা অর্জুন পাকিয়েছে, গুলি চে লেগেছে এবং যার গুলি লেগেছে সে বলেছে সে গুলিটা অর্জুন মেরেছে। এরপরে আর কিছু বয়ান হতে পারে না। এরপরে যদি মাননীয় আদালত এটাকে কনসিডার না করে তাহলে এটাই হবে যে অর্জুনকে সব কেসে রেহাই দেওয়া হচ্ছে। সেই জন্যই দেখবেন যে অর্জুন হাইকোর্টে গেছিলো, কিন্তু অর্জুনকে বলেছে একদম সোজা পথে অবশ্য স্পেশাল কোনো কনসিডারেশন হবে না। আজকেরই ইংরেজি পেপারে আছে।
নমিতের নামে এর আগেও তো অভিযোগ ছিল এনআইএ দেড় বছরের জেল জেলে ছিল।
সেগুলো তো মিথ্যে অভিযোগ, সেগুলো অর্জুন এনআইএকে এনে করেছে। এবং আপনারা জানেন এই মুহূর্তে আমাদের এখানে প্রিয়াঙ্গু পান্ডের যে কেস, তাতে চোদ্দো জন অ্যারেস্টেড আছে। সে মিথ্যে কেস, যারা প্রিয়াঙ্কুর সাথেই থাকতো। অটো বের করে দেওয়ার নামে কয়েক লক্ষ কোটি টাকা প্রিয়াঙ্গু পান্ডে গবন করেছে। কয়েক লক্ষ কোটি টাকা প্রিয়াঙ্গু পান্ডে অটো দেওয়ার নামে আরটিও মেম্বার যখন সে ছিল তৃণমূলের আন্ডারে, তখন কয়েক কোটি টাকা গবন করেছে, তার জন্য তাকে আরটিও মেম্বার থেকে সরানো হয়েছে। এই কোটি টাকা যে গবন করেছে সবাইকে অটো দেওয়ার জন্যে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে কাকিনাড়ার ছেলেদের অটো বার করেছে, প্রায় একশো নয় পাঁচশোর একাধিক অটো প্রিয়াঙ্গু পান্ডে পাঁচ লাখ সাত লাখ টাকা করে নিয়ে নিয়ে অটোগুলোকে বার করেছে। সেই কাগজ ইতিমধ্যেই জেলা শাসকের কাছে জমা পড়েছে, আশা করি তারও তদন্ত শুরু হবে। এবং সেই সময় যে ছেলেগুলোকে আজকে এনআইএতে নাম দিয়েছে, তারা সে সময় অটোর জন্যে ছ সাত লাখ টাকা করে প্রিয়াঙ্গু পান্ডেকে দিয়েছিল, কিন্তু সে টাকা যখন তারা চাইতে যায় তাদের একটা মিথ্যে কেসে তাকে জড়িয়ে দেয়। ঠিক আছে, তো প্রিয়াঙ্কু পান্ডেই বলেছিল যে তোমরা আমার উপরে একটু চালাও, আমি সিকিউরিটি পাবো। তো সেই সব করতে যেয়ে কী কী করেছিল জানি না, তাতে দেখা যায় ছবি আছে তো প্রিয়াঙ্কু পান্ডের সাথে এই যে টিম যারা আজকে ধরা পড়েছে, এই পুরো টিমের ছবি আমার কাছে আছে, আগামী দিন সেটাও প্রকাশ্যে দেখিয়ে দেবো।
আর দুজন যে ধরা পড়েছে সেই তিনজন ছাড়া তো আর কেউ আছে যুক্ত ঘটনা?
আরও অনেকেই যুক্ত আছে, নাম আছে, পুলিশ ধরার চেষ্টা করছে।
তো পুলিশ ধরছে না নাকি?
তারা মজদুর ভবনের সিআইএসএফের সিআইএসএফের ইয়েতে বসে আছে। আমি নামগুলোও বলে দিতে পারি, যাদের নামে এফআইআর হয়েছে তারা ওখানে বসে আছে। আমি আপনাদের নামগুলোও জানিয়ে দিচ্ছি একের পর এক। যারা ওখানে একদম দীর্ঘ সময় বসে আছে, ওখানে সব সময় থাকছে। বিট্টু চৌধুরী লিভার, রাহুল মাইকেল, বিশাল দাস পুটিয়া, অঙ্কুশ সিং, হীরা, অজয় সাউ, বান্টি দাস, মন মোহাম্মদ ইসরাফিল, ছটন, দীপু, চুন্নু, বিকাশ সাউ, ইমরান, ঠিক আছে।
সেদিন ঘটনা
এছাড়া গুড্ডু পাপ্পু তো আছে। পাপ্পু কিন্তু এই জেলায় থাকার তার নির্দেশ নেই, তবু তাকে দেখা যাচ্ছে মজদুর ভবনে সে দীর্ঘ সময় বসে থাকছে। মজদুর ভবনে সিসিটিভি আশেপাশের ফুটেজেও পাপ্পু সিংকে দেখা যাচ্ছে।
কজনের নাম বলবেন?
প্রায় গোটা দশকে
এর মধ্যে তো বান্টি দাস অ্যারেস্ট হয়েছে,
বান্টি দাস অ্যারেস্ট হয়েছে একজনই, যার সঙ্গে ঝগড়ার সূত্রপাত ছিল। আপনারাও মিডিয়াতে দেখেছেন হয়তো, সেদিনকে যখন অর্জুন বেরিয়ে আসছিল সামনে একটি ছেলে বোম মারে, সেই ছেলেটাকেও তো দেখা যাচ্ছে। তাহলে সেই ছেলেটা গ্রেফতার এখনও হয়নি, সে পালিয়ে আছে, মজদুর ভবনেই আছে। নেপালিয়া মজদুর ভবনের মধ্যেই আছে, ছটন মজদুর ভবনের মধ্যেই আছে, এরা সব ওই ভিতরেই আছে, সিআইএসএফ গার্ড করে রেখে দিয়েছে। তো এটা নিয়ে কোনো বক্তব্য নয়, এটা নিশ্চয়ই পুলিশ প্রশাসন জানে এবং ঠিক ট্র্যাপে আছে যে সুযোগ পেলেই এদের গ্রেফতার করবে।
এটা তো প্রশাসনকে জানাবেন। বলছি দাদা, বারংবার এই নামের।
Audio Jungle.